তো এইদিকে কুরুক্ষেত্রে এক এক করে রথী মহারথী সব মারা গিয়েছে, আর এদিকে দুর্যোধন উরুভঙ্গ হয়ে পড়ে আছে, আর এদিকে গান্ধারী পাগলিনীর বেশে একটি মশাল হাতে নিয়ে ছুটতে ছুটতে দুর্যোধন দুর্যোধন দুর্যোধন।
ওগো পিসিমা,
কে? কুচক্ষ কৃষ্ণ। ওরে কৃষ্ণ, তুই কেন গেলি? এক এক করে শত সন্তান আমাকে মেরে দিলি। তুই আমার ভাই হয়ে তুই পঞ্চপাণ্ডবদের দলে যোগ দিলি। বল পিসিমা, যেখানে ধর্ম সেখানে আমি, যেখানে অধর্ম সেখানে আমি নেই। তো গান্ধারী কাঁদতে কাঁদতে বলেছিল, ওরে কৃষ্ণ, আজ আমি তোকে অভিশাপ দিলাম, যদুকুলে তোর বংশে কেউ পাতি দিতেও থাকবে না। তাই গান্ধারী কাঁদছে আর কি বলছে রে ভাই?
গান্ধারী
ওগো ঠাকুর,
ও অভিশাপে আজ ধ্বংস হবে যদু কুল।
হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ
অন্তর্যামী কহিছে ভগবান, পিসি এই জনমে করলে তুমি ভুল, এই জনমে করলে তুমি ভুল।
হ্যাঁ পিসি, গান্ধারী
না পিসি না,
অভিশাপে ধ্বংস হবে যদুকুল।
কৃষ্ণ
অন্তর্যামী কহিছে ভগবান, পিসিরে জন করলে তুমি ভুল, পিসিরে জন করলে তুমি ভুল। ও মা, এত কিন্তু চিংড়ি মাছ বিক্রি করলে গান হবে না তো, সব থেকে গানের থেকে তো কথাই বেশি হয়ে যাচ্ছে। আপনারা একটু, আমরা তো এক একটা করে লোক কথা বলছি, আপনারা যদি এতগুলো লোক কথা বলেন তাহলে তো গান হবে না। একটু আস্তে আস্তে কথা বলো। তাই আমার ভাবুক গানের ভাষায় কি বলছি রে ভাই?
বল রে কৃষ্ণ কিসের লোভে গেলি পাণ্ডব দলে?
হ্যাঁ,
একশত ভাই মারলি ছলে কে আর ডাকবে মামা বলে, আমার ডাকবে মামা বলে।
বল রে কৃষ্ণ কেন গেলি পাণ্ডবদের দলে, শত সন্তান মারলি ছলে আর ডাকবি মামা বলে, ডাকবি মামা বলে।
আর বল রে কৃষ্ণ কিসের লোভে গেলি পাণ্ডব দলে?
হে কৃষ্ণ,
শত পুত্র মারলি ছলে কে আর ডাকবে মামা বলে, আমার ডাকবে মামা বলে।
বলে রে কৃষ্ণ কেন গেলি পাণ্ডবদের দলে, শত সন্তান মারলি ছলে আর ডাকবি মামা বলে, ডাকবি মামা বলে।
আর কোথায় আমার দুর্যোধন, কোথায় আমার দুঃশাসন,
কোথায় বাপ দুর্যোধন, দেখা দি বাপ দুঃশাসন।
কোথায় আমার দুর্যোধন, দেখা দে বাপ দুঃশাসন, নিঃস্ব হয়ে গেছে কুরু।
ওগো ঠাকুর,
করলে তুমি ভুল পিসিমা, করলে তুমি ভুল, করলে তুমি ভুল পিসিমা, করলে তুমি ভুল।
কোথায় বাপ দুর্যোধন, দেখা দি বাপ দুঃশাসন। কোথায় বাপ দুর্যোধন, দেখা দি বাপ দুঃশাসন। নিঃস্ব হয়ে গেছে কুরু।
দুর্যোধন,
করলে তুমি ভুল জননী, করলে তুমি ভুল, করলে তুমি ভুল জননী, করলে তুমি ভুল।
আর মনে কি গো পড়ে তোমার পূর্ব জন্মের কথা, তাদের দেওয়া অভিশাপে হলে পুত্র হতা।
মনে কি গো পড়ে তোমার পূর্ব জন্মের
কথা, তাদের দেওয়া
অভিশাপে হলে পুত্র হারা।
আর মনে কি গো পড়ে তোমার পূর্ব জন্মের কথা,
হ্যাঁ পিসিমা,
তাদের দেওয়া অভিশাপে হলে পুত্র হতা।
আর মনে কি গো পড়ে তোমার পূর্ব জন্মের কথা, তাদের দেওয়া অভিশাপে হলে পুত্র হারা। তো কৃষ্ণ বলছে, পিসিমা মনে তোমার পড়ে পূর্ব জন্মের কথা?
না কৃষ্ণ না,
তুমি তো আগে ব্যাধের ঘরে জন্মগ্রহণ করেছিলে, আর সেদিন বনের মধ্যে গিয়ে কোনো আহার না পেয়ে একটি বটবৃক্ষের তলায় আশ্রয় নিয়েছিলে, আর সেই বটবৃক্ষের উপরে কপত কপতি নামে দুটো পক্ষী বাস করত। তাদের 100টি সন্তান ছিল, তাদেরকে তুমি হত্যা করেছো, করে তাদের মাংস খেয়েছো। সেদিন তারা আমার কাছে সাক্ষী রেখেছিল, ওগো ঠাকুর, আমরা পক্ষী জাতি বলে আমাদের কোনো বিচার নেই। তাই তারা অভিশাপ দিয়েছিল, পরের জন্মে তুমি রাজবাড়িতে জন্মগ্রহণ করবে আর 100টি সন্তান হবে, আর তখন সেই সন্তান হারা ব্যথা কেমন তুমি বুঝতে পারবে। তাই আমার ভাবুক গানের ভাষায় কি বলছে রে ভাই?
আর ব্যাধের জন্ম নিয়ে সেদিন খাইলে পক্ষীর মাংস, সেদিন তারা আমার কাছে বিচার চাইল সত্য।
ব্যাধের জন্ম নিয়ে সেদিন খাইলে পক্ষীর মাংস, সেদিন তারা আমার কাছে সাক্ষী রাখে সত্য।
কৃষ্ণ ব্যাধের জন্ম নিয়ে সেদিন খাইলে পক্ষীর মাংস, সেদিন তারা আমার কাছে বিচার চাইল সত্য।
ব্যাধের জন্ম নিয়ে সেদিন খাইলে পক্ষীর মাংস, সেদিন তারা আমার কাছে সাক্ষী রাখে।
গান্ধারীর ওই চোখের জলে মাঝে অর্জুন যদুকুলে,
আর অধম চণ্ডী গানে বলে গান্ধারীর ওই চোখের জল।
অধম চণ্ডী গানে বলে গান্ধারীর ওই চোখের জলে ধ্বংস হবে কৃষ্ণের যদুকুল।
পিসিমা
করলে তুমি ভুল পিসিমা, করলে তুমি ভুল, আর করলে তুমি ভুল পিসিমা, করলে তুমি ভুল।
আর অধম চণ্ডী গানে বলে গান্ধারীর ওই চোখের জলে, অধম চণ্ডী গানে বলে গান্ধারীর ওই চোখের জলে ধ্বংস হবে
না পিসিমা,
করলে তুমি ভুল জননী, করলে তুমি ভুল, করলে তুমি ভুল জননী, করলে তুমি ভুল,
বিধিরে
আর করলে তুমি ভুল জননী।
বিধি, ও ও বিধিরে, ও ও বিধিরে,
না ঠাকুর না,
এ কি তোমার চলনা, তুমি শত সন্তান কেড়ে নিলে প্রাণ,
ওগো নিষ্ঠুর নিয়তি,
কেন বলো না, কেন বলো না?
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।